আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের এই মুহূর্তে খুবই ভাইরাল একটি সেটের আপডেট নিয়ে। দুবাই লেসের থ্রি পার্টের একটি সম্পূর্ণ সেট। এটা হচ্ছে এক্সট্রা কোটির মধ্যে। এটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা। আজকের ভিডিওতে এটার প্রাইস আপডেট করে দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে এই সেটে কি কি পাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন। আর হাতে রয়েছে এটা কোটির পোর্শনটা, যেহেতু আলাদা কোটি, ফার্স্টে রয়েছে এটা কোটির পোর্শনটা। কোটিটা খুবই গর্জিয়াস। এখানে থাকবে হুররাম স্লিভস, আর এই কোটিটাকে আমরা খুবই বড় ঘেরের মেক করেছি, যেটা হচ্ছে জিপার কাট করা। জিপার কাট কি এটা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। জিপার কাটে আপনারা বডিতে কোনো সুইং পাবেন না, শুধুমাত্র দুইটা সুইং থাকবে, যেটা হচ্ছে স্লিভস এর পোর্শনে দুইটা স্লিভ জাস্ট অ্যাটাচ করা থাকবে। আর ফ্রন্ট সাইডটা তো ওপেন, আপনি ডান পাশেও কোনো সুইং খুঁজে পাবেন না, বাম পাশেও কোনো সুইং খুঁজে পাবেন না। একটা একটা ফেব্রিক্সের লেয়ারে কিন্তু আপনারা সম্পূর্ণ কোটিটা পেয়ে যাবেন। এটা এটার কারণে হচ্ছে এটার ঘেরটা খুবই বড় হবে এবং এটা যখনই ওয়্যার করবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে। এভাবে আমরা অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের প্রোভাইড করছি। এটা দেখিয়ে দিচ্ছি স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে অরিজিনাল হুরাম স্লিভস। এই হুরাম স্লিভসটা হচ্ছে শুরু থেকেই ঢোলা থাকে, দেখতে পাচ্ছেন অরিজিনাল যে স্লিভসটা থাকবে এটা শুরু থেকেই ঢোলা, পুরোটাই ঢোলা, শেষের দিকে আরেকটু বেশি ঢোলা থাকে। এবং এই লেসগুলো আপনার মোটামুটি পরিচিত এটার সাথে। এই লেসগুলো এখানে আমরা সুইং করে পার্মানেন্ট ভাবে বসিয়েছি, দেখতে পাচ্ছেন দুবাই লেস, প্রত্যেকটা লেসই ফেব্রিক্সের সাথে সুইং করে বসানো। এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে আপনার স্ল্যাব বাটন পেয়ে যাবেন, যেটার মাধ্যমে কিন্তু এটাকে ওপেন করতে পারবেন। আপনি শুধুমাত্র এই কোটিটাকে ওয়্যার করতে পারেন যে কোনো ড্রেস বা লেহেঙ্গা শাড়ির সাথে। আর এই পঁচিশশো টাকার মধ্যে এই সেটে আর কি কি পাচ্ছেন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা ছিল কোটির ডিটেলস। এটার ইনার হিসেবে পাচ্ছেন সলিড একটি Borka, যেটা ফুল স্লিভসের হবে। যেহেতু ফুল স্লিভসের, আপনারা চাইলে এটা আলাদাভাবে ওয়্যার করতে পারেন। দেখতে পাচ্ছেন ফুল স্লিভস, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এগুলোর সাইজ আমরা রেখেছি তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই ইনারটার পাশাপাশি এখানে দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। আর এটার একটি পাশে রয়েছে দেখতে পাচ্ছেন দুবাই লেস, লেসটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। একটি ওড়না হিজাব, একটি ইনার এবং গর্জিয়াস বড় ঘেরের জিপার কাট করা একটি কোটি। থ্রি পার্টের সেট আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা যেহেতু নিজেদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করে থাকি, আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। আর যাদের পক্ষে আউটলেট ভিজিট করা সম্ভব না, তারা তারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করে হোম ডেলিভারিতে পারচেজ করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলসটা একদমই সেম। যারা হচ্ছে আউটলেটে আসতে পারবেন না, চাচ্ছেন ঘরে বসে থেকে প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে, তাদের জন্য আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা কালার দেখে প্রোডাক্টের ডিটেলস শুনে প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল পাবেন। আমরা সারা বাংলাদেশে পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। থ্রি পার্টের এই সেটটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। হাতে রয়েছে ডিপ পার্পল বা কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন স্লিভসটা একদম হুররাম স্লিভস, আর প্রত্যেকটাই কিন্তু খুবই বড় ঘেরের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই বড় ঘেরের। এটা হচ্ছে জিপার কাট করা, ভিতরে Borka থাকবে সলিড এবং হচ্ছে হেজাব সহ পেয়ে যাবেন থ্রি পার্টের সেট অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন মিড কালারটা সেম ডিটেলসে পাবেন, একদমই সেম ভাবে জিপার কাট করা। এটার কোটি যেটা ফ্রন্ট সাইড থেকে ওপেন করা যাবে, ভিতরে একটি Borka থাকবে, তার পাশাপাশি হচ্ছে হুররাম স্লিভস, দেখতে পাচ্ছেন খুবই ঢোলা একটি স্লিভস, যেখানে থাকবে দুবাই লেস, আর এই লেসগুলো হচ্ছে এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এই হচ্ছে এই প্রোডাক্টের ডিটেলস। আর এই টাইপের আরো বেশ কয়েকটা দুবাই লেসের প্রোডাক্ট আমরা খুব শীঘ্রই পাবলিশ করছি, যেগুলোর ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।